আসসালামু আলাইকুম, time travel এর পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এটি হচ্ছে মাজার শরীফের প্রধান গেট, উপরে আল্লাহ লেখা আছে। এই মাজারটি ঢাকার মিরপুর ১-এ অবস্থিত। এই মাজারের প্রধান গেটের সামনেই এভাবেই ব্যস্ততম সড়ক রয়েছে। এই সড়ক দিয়ে প্রতিদিন শত শত গাড়ি চলাচল করে। পাশে এভাবেই দোকানপাট রয়েছে। এভাবেই একটি দান বক্স রয়েছে। তার ভক্ত যারা আসেন এই দান বক্সই টাকা দিয়ে যায় বিভিন্ন মানত করে। সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মাজার। এই মাজারের সামনেই এভাবেই খালি জায়গা রয়েছে। এখানে অসংখ্য তার ভক্তরা আসেন। এখানে একটি গাছ রয়েছে, অনেক সুন্দর। পাশে এভাবেই একটি পুলিশ কন্ট্রোল রুম রয়েছে। এখানে যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। ইতিহাসের পাতা থেকে জানা যায়, ১২ আউলিয়াদের মধ্যে অন্যতম এই সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মাজার। সৈয়দ শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ ছিলেন তৎকালীন পাক ভারত আরব অঞ্চল হতে ধর্ম প্রচার করার জন্যই এখানে এসেছিলেন। তিনি ১০০ সঙ্গী নিয়ে আগমন করেছিলেন। তার নাম অনুসারে বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে মিরপুর ১-এ শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার প্রতিষ্ঠিত হয়েছে। এটি হচ্ছে মাজারের সিঁড়ি। এই পাকা সিঁড়ি দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। চতুর্পাশে এভাবেই অনেক ভবন রয়েছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা এবং তার ভক্তদের উপস্থিতি এখানে দেখা যায় সব সময়। এখান থেকেই প্রধান গেট অনেক আকর্ষণীয় দেখার মতো। এই বটগাছের নিচেই অসংখ্য ভক্তরা রয়েছেন, এখানেই দেখা যায়। এভাবেই বটগাছটি।
সত্যি অনেক ভালো লাগে এই বটগাছের পাশে বা নিচে যখন বসে, সত্যি মনটা অনেক শান্তি লাগে এভাবেই দেখার মতো। তবে হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির বংশধর হযরত ইমাম হোসেন রহমতুল্লাহ হতে ইমাম আলী নকির পিতা পর্যন্ত তার পূর্বপুরুষগণের মধ্যেই সকলেই বসবাস করতেন মদিনা শরীফে। তার বংশ হতে শাহ সৈয়দ সুলতান আলী সর্বপ্রথম বাগদাদে আসেন, যিনি ছিলেন ইমাম আলী নকির ছোট ভাই। বাগদাদের বাদশাহ সৈয়দ ফখরুদ্দিন রাজির জ্যেষ্ঠ পুত্র ছিলেন সৈয়দ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। তিনি 30 পারা কুরআনের হাফেজ ছিলেন। সব সময় তিনি ইবাদত বন্দিগিতে কাটাতেন। তাহার পিতার মৃত্যুর পরে রাজ্য পরিচালনার ভার তার উপরে অর্পিত হলে মাওলার প্রেমের পাগল শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সব কিছু তুচ্ছ ও নগণ্য ভেবে সমস্ত সুখ শান্তি বিসর্জন দিয়ে আল্লাহ পাকের নৈকট্য অর্জনে বেরিয়ে যান। এখানেই তিনি আসেন ধর্ম প্রচার করার জন্য এই ঢাকার মিরপুর ১-এ। সত্যি তিনি একজন আল্লাহর ওলি ছিলেন এবং আল্লাহর খাঁটি বান্দা ছিলেন। তাই তো তার এখানে এভাবে অসংখ্য ভক্তরা এসে সমাবেত হন। এটি হচ্ছে সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার। এই মাজারের এই সিঁড়ি দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। তবে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পূর্বেই এটি কিন্তু মসজিদ ছিল। এখন যেটি আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটি তৎকালীন সময়ে এটি মসজিদ ছিল। তিনি মারা যাওয়ার পরে এই মসজিদের ভিতরেই তাকে সমাহিত করা হয়। হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কিছু কারামতি সম্পর্কে আপনাদেরকে জানাবো। জানা যায় হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাহার হাতের আশাকে কারামতের শক্তি প্রভাবে বটগাছে পরিণত করেন। এটি হচ্ছে সেই বটগাছ, তার কারামতি শক্তির প্রভাবেই বটগাছে পরিণত করেন। এই বিশাল দেহের বটগাছ অনেক মোটা। তবে এই গাছটা সিন্নি গাছ নামে পরিচিত, যা আজও 700 বছর ধরে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজারের বাম পাশে এভাবে মাথা উঁচু করে কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে। কত মোটা গাছ, তবে এই গাছ কত ইতিহাসের সাক্ষী হয়ে এখানে টিকে রয়েছে, কত কিছুই না জানে, শুধু বলতে পারে না। এই গাছের পাশে কত মানুষ এসেছে, কত ভক্তরা হাঁটাচলা করেছে, কত কিছুই না জানে। এখানে গাছের সাথে একটি সাইনবোর্ড রয়েছে। গাছের গোড়ায় ফুল এবং আগরবাতি, এগুলো অনেক ভক্ত যারা আছে তারা দিয়ে থাকে এবং অনেক মানত করে এখানে। পাশে এভাবে একটি ডেক রয়েছে, এখানে রান্না হয়। ভক্ত যারা আসে বা উরুস যখন হয় তখন এখানেই তাদের জন্য রান্না করা হয়। এই গাছের পাশে এভাবে একটি দান বাক্স রয়েছে। এখানে যারা ভক্ত যারা রয়েছে তারা এখানে মানত করে টাকা দিয়ে যায়। এখানে এই দরজা দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। ভিতরেই হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির মাজার। এই মাজারের যে কক্ষটি রয়েছে এভাবেই দুটি দরজা আছে। এই দরজা দিয়ে ভিতরে তার ভক্ত যারা আছেন ভিতরে প্রবেশ করে তার মাজার জিয়ারতের জন্য।
আসসালামু আলাইকুম।
এটি হচ্ছে হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানে চিরনির্দয় শায়িত অবস্থায় এই হুজুর রয়েছেন। এখানে প্রতিদিন অসংখ্য ভক্ত মুরিদগণ আসেন এই আল্লাহর ওলির মাজার জিয়ারত করার জন্য। শত শত বছর ধরে এখানে শায়িত অবস্থায় রয়েছেন। ইসলামের দাওয়াত দেওয়ার জন্য কোথা থেকে কোথায় এসেছে, কোথায় এসে তিনি ঘুমিয়ে আছেন। হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহি জীবনে কোনো কিছুরই অভাব ছিল না। টাকা পয়সা অর্থ সম্পত্তি সবই ছিল, তারপরও তিনি সেই সুখ শান্তি ত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের রাস্তায় নেমেছেন। সত্যি আমি আবেগ আপ্লুত হয়ে যাই। এখানে চিরনির্দয় শায়িত অবস্থায় রয়েছেন। আপনারা আসবেন, দেখে যাবেন, এই হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে যাবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।